স্যার, সকাল সকাল কোন কালা ছাগল আমার নেকলেস চুরি করে নিচ্ছে, আপনি একটু আসলে খুব ভালো হয়।
হ্যাঁ ম্যাডাম, বলুন।
হ্যাঁ, সকালবেলা উঠে দেখি আলমারি টালমারি সব ভাঙা হয়ে পড়ে আছে।
কোন কালা ছাগল? আপনার ছেলের মতো দেখতে।
স্যার, আপনি পট্টা বলে আমাকে কালা বলতেন, কাকে কি বলতে হয় জানেন না? মেরে একদম মুখ ভেঙে দেব।
তুই আমাকে ধমকি দিস? তোকে একদম চোর বদনাম দিয়ে জেলে ঢুকিয়ে দেবো।
স্যার, আমাকে টেনেন না, আমি হলাম রাইবালির বড় ছেলে, আমার টাকলি খেয়ে নেবো জানেন তো। শালা হারামি পুলিশ, তোরা কি এখানে ঝগড়া করতে আসছু? আমার নেকলেস খুঁজে বার কর।
ঠিক আছে, আজ 24 ঘন্টার মধ্যে আমি নেকলেস খুঁজে বার করব।
আজকে আমি একটা বড় সড়ো ফিস তুলে এনেছি। শালা আজকে বাসটা হয়তো লেট করে এখনো আসেনি।
My name is Chingam. Chingam तो सागनू से बाजना इम्पॉसिबल बोला था ना, इम्पॉसिबल।
চাং চুং চাং চু, my name is Raghu. কোনো পুলিশের দম হয়নি আজ থেকে আমাকে মারার। আর তুই তো কোচা ছাগল রে।
হ্যাঁ ম্যাম, চলে আসুন, চোর খুঁজে পেয়ে গেছি।
শালা চিংগাম, তুই আজ রঘুর গায়ে হাত দিয়েছিস, এর ফল তোর কি হবে তুই এখনো জানিস না। হ্যাঁ স্যার, চলে এসেছি। কোন কালা ছাগল আমার নেকলেস চুরি করেছে?
এই যে ম্যাডাম, এই রঘু ডাকাত তোমার নেকলেস চুরি করেছে।
এই কালা ছাগল আমার নেকলেস চুরি করেছে। স্যার, আমার নেকলেসটা দিন আর একে ধরে নিয়ে যান। শালা, আমি এতদিন ধরে চুরি করে জমিয়েছি, সে আবার চোরের ঘর দিয়ে চুরি করে। পুলিশ তো কোনো কিছু বুঝতেই পারলো না। যাই, আমি এখন বাড়ি যাই।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবেন। পরের ভিডিও পেতে নোটিফিকেশানটি অন করে রাখবেন।